এখন আমি এক্সারসাইজ 7 নম্বরটা এটা করার জন্য প্রথমে আমি টপ প্লেনে একটা স্কেচ ড্র করব এবং আমি শুরু করব হচ্ছে একটা সেন্ট্রাল লাইন ড্রয়ের মাধ্যমে। তাহলে এটা সেন্ট্রাল লাইনটা মিড লাইন বরাবর করি, এটা হরিজন্টাল রাখলাম। এখন আমি কয়েকটা সার্কেল ড্র করব। এখানে আমি মাঝখানে তিনটা সার্কেল ড্র করলাম এবং এই শেষ এই পয়েন্টে দুইটা সার্কেল ড্র করলাম। বাইরে যে সার্কেলটা আছে এই সার্কেলটা হচ্ছে 150 mm। তারপরে যে সার্কেলটা আছে এই সার্কেলটা হচ্ছে 135.6 mm। সবার ছোট ভেতরে যে সার্কেলটা আছে এটা হচ্ছে 100 mm এর। এখানে ভেতরে যে সার্কেলটা আছে এটা হচ্ছে 50 mm এর, আর এখানে যে সার্কেলটা আছে এটা হচ্ছে 80 mm এর। এবং এখান থেকে এখানে এই ডিস্টেন্সটুকু দেব হচ্ছে 150 mm। তারপরে আমি এখানে টেনজেন্ট আর্ক অথবা সেন্টার পয়েন্ট আর্ক আমি ড্র করব। তো আমি প্রথমে 3 পয়েন্ট আর্ক এটা ড্র করলাম। তো 3 পয়েন্ট আর্ক এখান থেকে এইখানে এরকম হবে। তারপরে এই পয়েন্টে নিয়ে এভাবে একটা সার্কেল আমি যেটা ড্র করলাম। এই সার্কেল আর এই সার্কেল এটার মধ্যে একটা রিলেশন দিই, টেনজেন্ট রিলেশন। এটা এবং এটার মধ্যে আমি একটা রিলেশন দিই, টেনজেন্ট রিলেশন। সেমভাবে এই দুইটার মধ্যে এবং এটা এবং এটার মধ্যে আমি টেনজেন্ট রিলেশন দিলাম। এটা এবং এটা দুইটা হচ্ছে ইকুয়াল হবে। এখন আমি দেখি এটা এদিক সেদিক নড়াচড়া করতে পারতেছে। তো আমি এর জন্য আমাদের এই ডাইমেনশনটার জন্য আমাদের এখানে এটার রেডিয়াস দেব হচ্ছে 200। এখন এই অংশটুকু আমার এই পাশে মিরর করব। তো এখানে তার আগে একটা কাট আছে আমার, এই কাটটা এখানে আমি দেই। এটা একটা আমি একটা মূলত 2 পয়েন্ট রেক্টেঙ্গেল নেই, রেক্টেঙ্গেলের এই পয়েন্টটা দেবো হচ্ছে 20 mm এর, এবং এটার মিড পয়েন্টটা এই বরাবর হরিজন্টালি রাখবো। এখন আমি এটা এখানে কাট করে দিলাম, এটা সমান প্যারালাল দেব। এখন আমি এখানে একটা সেন্ট্রাল লাইন ড্র করে এটা মিরর করে নেব। সেন্ট্রাল লাইন আমি এখানে একটা এটা এই সবগুলো সিলেক্ট করব, মিরর এন্ট্রি দিয়ে দেবো, এটা মিরর হয়ে যাবে এই পাশে। এখন আমার যে কাজটা হবে সেটা হচ্ছে ফিচার্স থেকে গিয়ে এক্সট্রুডেড বস বেস করব। এখন অনেকগুলো কন্ট্যুর আছে, এখন আমার জন্য কন্ট্যুর আমার এখান থেকে সিলেক্ট করে দেবো। আমি এক্সট্রুড করবো হচ্ছে 20 mm এর, 20 mm এর এক্সট্রুড দিলাম। তো আমি এক্সট্রুড করবো হচ্ছে এই অংশটুকু, এটা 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 এটা, এবং এই পার্টটুকু আমি এক্সট্রুড করব। মাঝখানে শুধু এই অংশটুকু আমার বাদ থাকবে। আমি এটা ওকে করে দিলাম। এখন এই সেম স্কেচটা ব্যবহার করে আমি এখান থেকে এক্সট্রুডেড কাট করব। এক্সট্রুডেড কাটের ক্ষেত্রে আমি এখানে কন্ট্রোল এটা ব্যবহার করব, ডিরেকশনটা এদিকে দেব, কিন্তু আমি এখানে যদি দেখি যে আমার এই এক্সট্রুড কাটটা 10 mm এর হবে, এটা হচ্ছে 10 mm এর।
আমি যদি এটা একটু সারফেস থেকে দিই, এই সারফেস থেকে বিপরীত দিকে 10 mm দিই, তাহলে এটা আমার হয়ে গেল। এটা ছিল হচ্ছে আমাদের 7 নম্বর এক্সারসাইজ।